নমস্কার বন্ধুরা, আজ বানাবো আমি বাসমতি চালের বাসন্তী পোলাও। তো এর জন্য প্রথমে আমি কিছু আদা ও কাঁচা লঙ্কা নিয়েছি, এটা একটা ফাইন পেস্ট করে নেব। আর নিয়েছি বাসমতি চাল, যেটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা, হলুদ গুঁড়ো আর ঘি, স্বাদ মতো লবণ। চিনিটা আমি এখন ইউজ করব না, চিনিটা পরে ইউজ করব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। হলুদটা বুঝে দিতে হবে যাতে বাসন্তী কালারটা আসে। বেশি হলুদ হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, কম হলুদ হয়ে গেলেও ভালো লাগে না। একটা কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিয়েছি সাদা তেল ও ঘি গরম করে, তারপরে কিছু কাজু ও কিশমিশ, এগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা দিয়ে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চাল। চালটা দিয়ে একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম জল। যে পাত্র মেপে চাল নিয়েছেন সেই পাত্র মেপে ডবল জল দিতে হবে। তারপর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। 10 মিনিট মতো রান্না করে নিলাম ঢাকা দিয়ে। তো রেডি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম চিনি আর গরম মশলা গুঁড়ো। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। রেডি হয়ে গেল বাসমতি চালের পোলাও।